পাগলটা করলোটা কি কামটা?
ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
দর্শক, আমরা সেই পাগল ভাইরাল পাগলকে খুঁজতেছি। এই ভাইয়া, এই শোনো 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 শোনো, আচ্ছা এখানে যে একটা পাগল যে ভাইরাল হলো, সেই পাগলটা কোথায়? আমি খুঁজতেছি।
ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ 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 ওইটা ওইটা
ওই যে ঘুমাইতেছে, চলো তো ভাইয়া, আয় হায়। প্রিয় দর্শক, এই যে পাগলের একটা ভিডিও নিছিলাম, ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। আমরা অবশেষে এটা না, আমরা অবশেষে সেই পাগলকে পাওয়া যাই।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু রনির কাছে যাইতে চাই, ঘুমাচ্ছে। প্রিয় দর্শক, অনেকে কিন্তু এই রনির গান শুনতে চেয়েছিলেন, সে কিন্তু ঘুমাচ্ছে। ভাই ভাই, ও ভাই, ভাই একটু ওঠেন তো ভাই, একটু ওঠেন ওঠেন ওঠেন, একটু ওঠেন
তুই আবার আইছস? তুই আমারে জ্বালাস কেন বারবার আইসা?
ভাই, আপনার গানগুলা মানুষ চাইতেছে ভাই।
তুই আমারে জ্বালাস কে?
ভাই একটু ওঠেন, একটু ওঠেন, একটু ওঠেন, ওঠেন ভাই, ওঠে, একটু ওঠেন, একটু ওঠেন ভাই, না না একটু ওঠেন, ওঠেন, একটু ওঠেন, আপনার গানগুলা মানুষ চাইতেছে।
কই যামু? তুই এনতে যা, এখান থেকে যা, এখান থেকে এখান থেকে যা, এখান থেকে যা, তুই আমার জ্বালাবি না, যা এখান থেকে যা, তুই আমারে যা, তুই যা, তুই আমারে
পাগলটা করলোটা কি কামটা? আয় হায়, পাগলটা করলোটা কি কামটা? বাবারে বাবা, একটু ধরো তো ভাই, একটু ধরো।
এই
আরে প্রিয় দর্শক, পাগলটা আমারে ধাক্কা দিয়ে ফালাই দিছে। ভাই আপনি আমার ধাক্কাটা যে দিছেন, শোনেন ভাই, শোনেন ভাই, আমি হাঁপাইয়া গেছি।
মাইক দিমু, যা, তুই এখান থেকে যা, তুই জ্বালাবি না, ক তুই যা।
আচ্ছা ভাই, আপনার গানগুলা মানুষ চাইতাছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে আরিফ ভাই, এই যে পাগল রনির আমরা, দাঁড়ান ভাই, শোনেন শোনেন, পাগল ভাই উনার আসলে গান চেয়েছিল।
তুই পাগল করছিস? আমি সুস্থ তো, আমি পাগল, আমি পাগল,
ভাই আপনি আমাদেরকে একটা গান শোনান, আপনার গানগুলা মানুষ চাইতে।
গান শোনামু না, তুই পাগল করছিস কে আমারে?
আচ্ছা পাগল বলবো না, একটা গান শোনান, একটা গান শোনান। আপনি যা বিদেশ বিদেশ আপনি যদি নেন আমি অবশ্যই যাবো।
বিদেশ যাবি আমার লগে?
আপনার পাসপোর্ট আছে? আচ্ছা আপনি আমাদেরকে একটা গান শোনান। আমারে যে ধাক্কাটা দিয়েছেন দেখেন একদম ছোলায় মোলায় গেছে।
তুই তো আমারে জ্বালাস, তুই রাইতে তিনটার পড়ায়, তুই আমার তো, আমি সারাদিন রাত্রে মিটিং এ থাকি, দিনের বেলা ঘুমাই, তুই আমারে জ্বালাস কে?
রাইতে কার সাথে মিটিং করেন?
Barack Obama, Donald Donald Trump আমার বন্ধু।
হায় হায়, কি কয়? আপনার মাথার তার ছিঁড়ে গেছে গা,
ওই বেটা, আমি আবার ঘুষি দিন কিন্তু আমার মাথাটা, আমি ভালো মানুষ ক,
মাথার তার ছিঁড়ে গেছে গা। আচ্ছা ভালো মানুষের তার ছিঁড়ে গেছে গা। আচ্ছা একটা গান শোনান, সেই গানগুলা শুনতে চাই আপনার। যে প্রবাস, যারা প্রবাসী রয়েছে, প্রবাসীদের ভাইদেরকে নিয়ে একটা গান শুনুন।
টাকা দিবি শুনাইলে পাঁচ লাখ।
কত টাকা দেবো? পাঁচ লাখ টাকা? কোনো ব্যাপার না, চেক লিখে দেবো।
তাইলে শোন,
হ্যাঁ শুরু করেন।
হুম, রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া, পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
ওহো
ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
পাখি রে, ওহো সেই প্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের একটা মতামত জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ভাই আরো একটা গান শুনতে চাই আপনার গানটা। ও মা, পানি নাই তো? হ্যাঁ পানি নাই,
এটা আমার শক্তি বাড়ায়।
শক্তি বাড়ায়। মানে প্রিয় দর্শক দেখেন, এই যে এটা পানি নাই কিন্তু সে হচ্ছে এরকম করলে নাকি শক্তি বাড়ায়। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমরা আবারও সেই পাগল রনির গান আপনাদেরকে শোনাইতে চাই।